তোর ঢাক যে বেজে গেল গো, তোমরা সবাই কোথায়? তোরে গুলো চল ব্লগটা শুরু করি। Hello family, good morning. আজ হচ্ছে সেই দিন যেই দিনটার জন্য আমরা 364 দিন অপেক্ষা করে থাকি। আজ হচ্ছে kalipuja। আমাদের বাড়িতে প্রতি বছরের মতো এই বছরও মা এসেছে। সকাল সকাল উঠে নিয়ে আগে ফুলগুলো তুলে নিচ্ছি, নয়তো একটু বেলা করে আর ফুল পাবো না। এটা এসেছি আমার পাশের বাড়িতে একটা গাছে ফুল তুলতে। গাঁদা ফুল তো কিনতে পাবো, কিন্তু এইরকম অনেক রকমের ফুল আমার খুব ভালো লাগে, তাই পাড়ায় কিছু বাড়ি থেকে আমি ফুলগুলো কালেক্ট করে নিচ্ছি। এদিকে দেখছি আমার ভাইয়ের এখন মাইক বাঁধা কমপ্লিট হয়নি। কালকে রাত থেকে মাইক বাজতে শুরু করে দিয়েছে, কিন্তু ওর এখনও মাইক ওপরে মানে বাঁধেনি, রাত্রেবেলা এখন বাঁধছে। আর এইগুলো তো কালকে থেকেই শুরু হয়ে গেছে বাজতে। বাইরে থেকে বাবার বেশি আগ্রহ এইসবে। ফুল টুল তুলে নিয়ে চলে এসেছি আলপনাটা কমপ্লিট করতে। আগের দিন রাতে তো হাফ করে দিয়ে গেছিলাম, সকাল সকাল এসেছি, এটা আগে কমপ্লিট করব, একটু পরে মাকে আনা হবে, তার আগে যাতে শুকনো হয়ে যায় তাই আমি একটু তাড়াতাড়ি করছি। এদিকে অন্যান্য সামগ্রিকগুলো মোটামুটি ধুয়ে রেডি করা হয়ে গেছে। এবার আস্তে আস্তে আমাকে রাত্রের মধ্যে সমস্ত কিছু দোকানে নিয়ে যেতে হবে। নিয়ে চলে এসেছি। আর আমার মা দেখো এখানে সব মিলিয়ে দেখছে। গুলুকে দেখো কি সুন্দর লালপরি লাগছে, মনে হচ্ছে সাক্ষাৎ মা যেন চলে এসেছে মন্দিরে সমস্ত কিছু দেখতে। তার মধ্যেই তো ভগবান থাকে, তাই না? এখন আমি আর মা বেরিয়েছি পাড়া নেমন্তন্ন করতে। আগের ব্লগে তোমাদের বলেছিলাম যে একটা কারণবশত আমাদের পাড়ায় বছর নেমন্তন্ন করছি না, কিন্তু হঠাৎ করে আমাদের প্ল্যান চেঞ্জ হয়ে গেছে। আমরা গোটা পাড়া যেরকম নেমন্তন্ন করি সেই রকমই করছি, লোকের ক্যাপাসিটিটাও অনেক বেড়ে গেছে, তাই এসেছি এখন পাড়াতে নেমন্তন্ন করতে। এলাম জেঠুর কাছে ঠাকুর কতদূর হয়েছে দেখতে। দেখলাম প্রায় সমস্ত ঠাকুরই রেডি করা হয়ে গেছে, আমাদেরটাও হয়ে গেছে, একটু পরেই নিয়ে আসা হবে। বছর যেহেতু পুজোর দিন সকালবেলা রান্নাবান্নার ঝামেলাটা নেই, তাই মা আমাকে একটা হেল্প করে দিচ্ছে, যেমন এই বেলপাতাগুলো তুলে দিচ্ছে। পুজোর দিকটা আমাকে একাকেই সমস্ত দেখতে হয়, আর মা দেখছে রান্নাবান্নার দিকটা। এই বছর রান্না নেই, তার কারণ ভাই অবধি উপোস করছে, অন্য বছর শুধু ভাইয়ের জন্য রান্না করতে হয়। আর এইদিকে দেখো আমার আলপনাটা কিন্তু শুকিয়ে গেছে, তোমাদেরকে একটু ভালোভাবে দেখিয়ে দিলাম। এটা করেছিলাম গেটটাতে। আমি কোনো প্রফেশনাল আর্টিস্ট নই, তাই একটু টেরাবেঁকা হয়েই থাকে। চলো ভেতরটা তোমাদেরকে দেখাই কেমন হয়েছে। ভেতরটাতে আমি দিয়েছি একটা রাউন্ড আলপনা, কিন্তু কখন শুকাবে আমি নিজেও জানি না। একটু টেরাবেঁকা হয়েছিল সামান্য, তবে ঠিকঠাকই লাগছে। অনেক ছোটাছুটির পর এতক্ষণ একটু সময় পেয়েছি আলতা পরার। এমনিতে আমি আলতা একদমই পরি না, কিন্তু বাড়িতে যেহেতু পুজো তাই পরছি। আজ অনেক সকাল সকাল উঠে একদম স্নান করে নিয়েছি। স্নান না করলে তো বাড়ির কোনো কাজই করতে পারবো না। এদিকে চলে এসেছে আমার ল্যাজ, আর আমি ঝটপট একটা নাইটি পরে নিয়েছি, সেভাবে ভিডিও বানাচ্ছি, কারণ নাইটি না পরলে এত স্পিডে ছোটাছুটি আমি এখন করতে পারবো না, একটু পরে ড্রেস পরবো। দেখো পুরো বোতলখানি মনে হচ্ছে পায়ে ঢেলে নিয়েছি। যাই হোক, আমি একটা ডিজাইন করছিলাম। এদিকে এসে নিয়ে দেখছি মা আর ভাই মিলে আম পাতা নিম পাতাগুলোকে দোকানে খাটাবে বলে রেডি করছে।
এদিকে দেখো সাক্ষাৎ মা যেন এসে খেলা করছে, কি সুন্দর লাগছে। যেখানে ঠাকুরের মন্দিরটা করা হয়েছে ঠিক তার আগে ঠিক গুলু এরম বসে খেলছে, আর সাথে একটা লাল টুকটুকে জামাও পরেছে। এদিকে দেখো আমি আবার আমার কাজে লেগে পড়েছি। আমার ডায়েরিতে আমি সমস্ত কিছু লিখে রাখি যে বাড়ির পুজোতে কী কী লাগে, যেগুলো বারবার আমি নিয়ে যেতে ভুলে যাই। তো এইবার মনে করে করে সময় থেকে সমস্ত কিছু নিয়ে যাচ্ছি। এইগুলো না নিয়ে গেলে না পুজোর সেই রাত্রেবেলা বসার পর বারবার বাড়িতে উঠে উঠে আসতে একদম ভালো লাগে না। তাই আমি একবার থালা বাটি যা লাগে সমস্ত কিছু লিখে রেখে দিয়েছি। এখন এসেছিলাম কলা পাতা কাটতে পাড়াতে একটা বাড়িতে। ফ্যানটা চালিয়ে একটু বসার সময় পেলাম। ভাইও আজ প্রচুর পরিশ্রম করছে, আর আমাদের দুজনের চোখ মুখ একদম শুকিয়ে গেছে। দুজনই উপোসে আছি, দুজন না আমরা বাড়ির সবাই উপোসে আছি। আমি তো ছোটো থেকেই থাকি, আর ভাই এই বছর প্রথম। আমি এমন উপোস থাকি শুধুমাত্র জল ছাড়া কিছুই খাই না। উপোস থেকে জল, মিষ্টি, চা এসব খাওয়াটা আমার ঠিক পছন্দ হয় না। এইদিকে আমাদের মা ঢুকে গেছে মন্দিরে, দাঁড়াও তোমাদেরকে আমি দেখাই কত সুন্দর লাগছে, আমি নিজেও দেখব। ভ্লগে ছাড়াও এই পার্টগুলো তোমরা শর্টসেও দেখতে পাবে। দেখো কি সুন্দর লাগছে মুখখানি, যেন মনে হচ্ছে মা এদিকে তাকিয়েই হাসছে। মা নিয়ে চলে এসেছি, মানে যাচ্ছি এখন মাঠে দূর্বাঘাস তুলতে। ব্লগটা দুটো পার্টে হবে, বিকেল অবধি এই ব্লগে সমস্ত কিছু দেখাবো, আর বিকেলের পর থেকে মেন পুজো রাতের ক্যাপাসিটিটা আরেকটা ব্লগে দেখাবো, মানে পরের ব্লগে। এত পরিমাণে রোদ ছিল যে আমি অধৈর্য হয়ে ঘাসের গোড়া শুদ্ধ তুলে নিয়েছি, বাড়িতে গিয়ে আস্তে আস্তে কেটে সাইজ করবো বলে। প্রচণ্ড পরিমাণে রোদ ছিল। এই এসে দেখছি এদিকে আমাদের ঢাকি দাদুও চলে এসেছে। তোমাদেরকে ভালো করে মায়ের এবারে মুখটা দেখায়, তোমরাও জানিও মায়ের মুখ বা আজকের ব্লগটা কেমন লাগলো। আর পরের দিন আসছে রাত্রের ব্লগটা। ভিডিও ভালো লাগলে কিন্তু পেজটা ফলো বা সাবস্ক্রাইব করে যেও। মায়ের গয়নাটা কি অপূর্ব লাগছে, তো সুন্দর হাসি হাসি মুখটা লাগছে। এই মুখটাই সেই যাওয়ার দিন কান্না কান্না হয়ে যায়, দেখলেই বোঝা যায়। এইদিকে দেখো আলপনাটা আমার হাফ ঢাকাই হয়ে গেছে, আর একটু সামনের দিকে দিতে হবে। এদিকে ঢাকির বাজনা তো তোমরা শুনলে, আর এইদিকে আমাদের বাড়ির নতুন ঢাকির বাজনাও শোনো। একটা কাজে গেছিলাম, তারপর অভি আমাকে ফোন করলো, বললো নাকি চলে এসেছে। তাই এসে নিয়ে দেখছি সত্যিই চলে এসেছে।
ফোন করার মেন কারণ হচ্ছে ওর গাড়িতে ব্যাগ রয়ে গেছে, সেটা যাতে আমি রুম অবধি নিয়ে যাই, কারণ ও এত লাজুক একটা ছেলে, রুম থেকে বেরিয়ে এসে ব্যাগটা নিয়ে যেতে পারেনি। এটার মধ্যে ও নিয়ে এসেছে রাতের জন্য বাজি, অনেক বাজি নিয়ে এসেছে।
চলো তাহলে আজকের বিকেল অবধি ব্লগটা এখানেই রাখছি, দেখা হচ্ছে রাত্রের ব্লগে। চলো টাটা।